বিশাল। এই আস্তে আস্তে আস্তে। আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আসুন পুরো ঘটনাটা বুঝে নেই। আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি আজকে একটা ফার্মে একটা গরু দেখার জন্য। এটা হচ্ছে গাজীপুরের বাদশা নাম করা একটা গরু, আমার পিছনে আছে। আপনারা এটার সাথে একটু লাইনে থাকেন, ভিডিও ডিটেল সম্পূর্ণটা ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে গরু। আমরা এখন গরুটাকে এই ফার্ম থেকে বাইরে নিয়ে আসবো। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ অলি আর মোড়ল।
আপনার ডাক নাম অলি নামেই তো চিনে সবাই।
অলি, হ্যাঁ অলি নামে সবাই।
আপনি কোত্থেকে বলছেন? এটা কোন জায়গা?
আমি দেশিপাড়া নতুন বাজার, গাজীপুর সদর, গাজীপুর।
আচ্ছা, তো এই গরুটা মানে আপনার এখানে ছোটবেলা থেকে কি বড় হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে আমাদের গাভীরই, আমাদের ফার্মের গাভী আছে, গাভীরই এটা।
হ্যাঁ, গাবেরই একটা ব্রিড। তো ঠিক আছে, বাইরে নিয়ে আসেন, আমরা দেখতেছি।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা অলি ভাই, আপনি বের করে নিয়ে আসলেন গরুটা, আমরা দেখতেছি মোটামুটি বেশ বড় একটা গরু। আপনি এটার ওজন কেমন হইতে পারে আনুমানিক?
এটা আনুমানিক এটা 20 মণ লাইফ ওয়েট।
20 মণ হইতে পারে। আপনি এটার, আমি যদি শর্টকাট জিজ্ঞাসা করি যে এটার আসলে বয়স কত অনুসারে যে দাঁত টাত না কি আসে সেগুলো একটু ডিটেল বলেন তো আমারে।
এটা আপনার 2 বছর 4 মাস বয়স জেনুইন, ঠিক আছে।
আচ্ছা, আর কুরবানির উপযোগী, চমৎকার।
এটা কুরবানির উপযোগী।
এটার দাম আপনি কত চাইতেছেন আমাদেরকে কি বলা যাবে কিনা?
এটার দামটা আসলে আহামরি ওইভাবে দাম আমরা চাবো না, এটা 6.5 লাখ টাকা।
6.5 লাখ টাকা।
হ্যাঁ,
এরকম হইলে যেন সরাসরি ক্লায়েন্টরা আপনার সাথে যোগাযোগ করে, তার মানে আপনার নাম্বারটা কিন্তু ডিসপ্লেতে দেওয়া থাকবে, যা প্রয়োজন হবে সে সরাসরি আপনার সাথে যোগাযোগ করবে।
আমার সাথে যোগাযোগ করুন অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
তো আপনার মায়া লাগবে না?
মা তো অবশ্যই লাগবে, যেহেতু এটা ছোট থেকে আমার কাছে,
আচ্ছা,
আচ্ছা, কি এমন খাওয়াইলেন যে 2 থেকে 2.5 বছরের ভিতরে এত বড় একটা গরু বানাই ফেললেন আপনি?
আমার ফার্মে এটা ছোট থেকেই। এটা আসলে এটা জাতে,
এটা কি জাতের
এটা কি জাতের গরু?
এটা হচ্ছে HolsteinFriesian,
গরুটা?
আচ্ছা, হলিস্টাইন ফ্রিজিয়ান জাত, ঠিক আছে।
এটা বৈশিষ্ট্য হচ্ছে জাতে।
আচ্ছা
এমনি এটা খাওয়ান খাদ্য সবই ন্যাচারাল, সবই ন্যাচারাল,
আচ্ছা, সবই ন্যাচারাল খাইছে, আর্টিফিশিয়াল তো কোনো কিছু খাওয়ানো হয় নাই।
নো নো নো, একবারই ন্যাচারাল।
আচ্ছা ঠিক আছে।
আগ্রহীরা দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। সবাইকে ঈদের শুভেচ্ছা।